আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 22 জানুয়ারি 2025। এই বিজ্ঞপ্তিটি চলবে 27 ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ আপনারা 29 জানুয়ারি থেকে আবেদন করতে পারবেন এবং এই আবেদন চলবে 27 ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে কোন কোন বিষয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আমরা ডিটেলস জানবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি ভিজিট করবেন। চ্যানেলের নিচে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং দ্বিতীয় ক্লিক করে অল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য ভিডিও আছে। প্রতিদিনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, আমাদের Unique Education ফেসবুক পেজ আছে, এখানে ফলো দিয়ে যাবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে জয়েন করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদে পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে, এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন ফর্মে আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশনে আবেদনের লিঙ্ক দিয়ে দেব। দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল। 1 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, টাকা 11,000 থেকে 26,590 টাকা। বয়স অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা 7টি। যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রা অক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর কম্পিউটার অপারেটর, গ্রেড 13, টাকা 11,000 থেকে 26,590, বয়স 32, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: ক. কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান বা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক, গ্রেড 16, টাকা 9,300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজি 20, বাংলায় 20 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর অফিস সহায়ক, গ্রেড 20, টাকা 8,250 টাকা থেকে 20,010 টাকা, 18 থেকে 32 বছর হতে হবে। পদ সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এটা কিন্তু SSC সার্টিফিকেটে আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফর্ম পূরণের অনেক শর্ত দিয়েছে, আমরা একটু দেখি। ক দিয়েছে 1 জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির 3 নম্বর কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনাদের যদি পড়ার দরকার হয় ভিডিওটি পজ করে আপনারা এখান থেকে পড়ে নেবেন। এখানে আছে 3 নম্বর আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের বয়সসীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় আপনারা 29শে জানুয়ারি সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় 27 ফেব্রুয়ারি বিকাল 5টা পর্যন্ত। আপনার রঙিন ছবি হতে হবে, ছবির দৈর্ঘ্য 300 গুণ 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেল হতে হবে। এটা স্ক্যান করে আপনার আপলোড দিতে হবে। এখানে প্রয়োজনীয় তেমন কিছু নাই, আপনাদের যদি পড়ার দরকার হয় আপনারা ভিডিওটি পজ করে পড়ে নেবেন। আর আপনারা প্রতিদিনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আবেদনের জন্য 112 টাকা এবং 56 টাকা বিভিন্ন পদ ভেদে আপনার সাবমিট করতে হবে। আপনারা টাকা কিভাবে সাবমিট করবেন? আপনারা যখন আবেদন ফর্মে আবেদন করবেন তখন আপনাদের একটা ইউজার আইডি দিয়ে দেবে। তাহলে আপনারা প্রথমে মোবাইল নেবেন, নিয়ে SMS-এ যাবেন, যে বড় হাতের MSW লিখবেন, ফাঁকা জায়গা দেবেন, দিয়ে আপনারা যে ইউজার আইডি পেয়েছেন আবেদন করার সময় সেই ইউজার আইডিটি এখানে লিখে দেবেন, দিয়ে আপনারা সেন্ড করবেন 16222 নম্বরে। তারপরে আপনারা এখান থেকে আপনারা পিন নাম্বার পেয়ে যাবেন। প্রথম মেসেজ দেওয়ার পরে আপনাদের এখান থেকে পিন নাম্বার দিয়ে দেবে। এবার আপনারা দ্বিতীয় মেসেজ দেবেন, লিখবেন MSW space yes, দিয়ে আপনারা যে পিন নাম্বার পেয়েছেন প্রথম মেসেজের সেটা দিয়ে দেবেন এবং সেন্ড করবেন 16222 নম্বরে, তাহলে আপনার সম্পন্ন হবে। এখানে বিস্তারিত নিয়ম আরও দিয়ে দিয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন।